বেটা তোক তো এক গাদি মিয়া দেখাইনু, কিন্তু তুই কানার জন্যে তোকে কেউ তো মিয়া দিতে চায় না।
আমি অত কিছু বুঝিনি আব্বা, আজ আমাকে বি দেয়াই লাগবে।
তাহলে চল দেখি আজকে তোকে একটা বিয়ে দেওয়া যায় নাকি দেখি, কিন্তু এমন একটা কাম করিস না যে যাতে বুঝতে পারে তুই কানা।
তুমি তাহলে চিন্তাই করো না।
এত বছর ধরে ঘটকালি করতেছি, 150টা মেয়ের মধ্যে 5টা মাত্র বিয়ে দিয়েছি। এভাবে কি আমার পেট চলবি? আজকে একটা ধারা করতেই হবে। এই সওয়ালটা কার? দেখতে তো ভালোই আছে।
ঘটক সাহেব, এই ছেলে তো আমার ছেলে মাশাআল্লাহ দেখতে অনেক স্মার্ট, কিন্তু আমার ছেলের একটাই সমস্যা, একটু অন্ধ। এই জন্য আমি মেলা বিয়ে ভেঙে গেছে, কিন্তু আপনাকে আমি ৫,০০০ টাকা দিব, এই আমার ছেলেকে যেভাবে হোক বিয়ে দিতেই হবে, কেউ যেন না জানে আমার ছেলে অন্ধ।
আজ মনে হয় ৫,০০০ টাকা কামা হয়ে গেল, মেলাদিন ধরে বিয়ে শাদী দিতে পারিনি। আরে একটা সমস্যা হলো, এ তো কোনো বিষয়ই নাই। পাত্রী তো একটা আছে খুবই স্মার্ট, এই পাত্রের সাথে বিয়া দিব, চলো দেখে আসি।
তাহলে আব্বা চলেন বিটা করেই আসি।
আর আমি তোর আব্বা লেগে তোর আব্বা। ভাই আপনি তো বলছিলেন যে অল্প অন্ধ, এখন তো দেখি পুরাই অন্ধ।
এই জন্যই তো আমার ছেলের বিয়ে হচ্ছে না।
চলো আজকে বিয়ে দিয়ে ছাড়বো।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই, বসেন।
আচ্ছা ভাই, ও দেরি না করি মেয়াক ডাক দেন, ওরা কত টাকা ফাইনাল করি।
আচ্ছা ভাই, সওয়াল কুইন্ডি।
তো ভাই সওয়ালে দিয়ে দিই।
আচ্ছা বাপ, ভালোই আছো?
শ্বশুর আব্বা আমি ভালোই আছি।
এই কোন মুখে তার কথা কইস, সামনে তো শ্বশুর বসে রয়েছে।
ভাই তাহলে মেয়েক ডাক দেন।
মা দোষ না, নাস্তালে আসো তো। মা নাস্তা টেবিলের উপর থাও, তুই এখানে বসো।
দেখি মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি ব্যাপার, মিয়াকে আমি এত কথা কনু, মিয়া কোনো কথা কয় না, মিয়া বুবা টুবা নাকি? আর যাই হোক, আমার ছেলেও তো কান্না।
ভাই সাওয়ার সাথে আপনার কথা থাকে তাহলে আসি বসেন।
বাপ, আমার মেয়াকে পছন্দ হয়েছে?
হ্যাঁ শ্বশুর আব্বা, আমার সেই পছন্দ হয়েছে।
তোর সামনে তো শ্বশুর বসে রয়েছে, আর আমার সামনে মিয়া বসে রয়েছে। এমন কোনো কাম করিস না যে তুই কানা বুঝতে পারে।
তে বিয়াই নাস্তা নাস্তা করেন।
এই দেখ শুনে, তোর ডাইনে বিস্কুট আর বামে চানাচুর থোয়া আছে, খায়ালি।
তে বাপ নাস্তা করো।
আব্বা বিস্কুট এরম গোল গোল কে আর কলা অন্দারান কে?
সুমন্দি চল, কই থাত দিছে রে?
ভাই, ঘটনাটা বুঝতে পারছে, ছেলে কানা, তাড়াতাড়ি পালান।
টপ করে চল।